গর্ভাবস্থায় প্রায় সবারই সাদা স্রাব বেশি হয়, এটি একটি স্বাভাবিক ঘটনা। এই সাদা স্রাব যোনিপথ থেকে জরায়ুর দিকে কোনো জীবাণুকে উঠতে দেয় না। তো hello guys, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা অন্য ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের বলবো যে Pregnancy-তে সাদা দুধের মতো সাদা স্রাব হওয়ার কারণ কি আর এটা হলে কি কি করণীয়, আমি এটা নিয়ে আজকে হচ্ছে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা পুরোটা দেখো আর আমার সঙ্গে থাকা। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি বকবক না করে চলে যাই মূল ভিডিওতে। গর্ভাবস্থায় যোনিপথ থেকে যে দুধের মতো সাদা স্রাব হওয়ার এটি একটি কিন্তু স্বাভাবিক ঘটনা। গর্ভাবস্থায় হরমোনের মাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য হচ্ছে যোনিপথের কোষগুলো আরও বেশি পরিমাণে শ্লেষ্মা তৈরি করে, যার ফলে এই সাদা স্রাব হতে পারে। এটি সাধারণত মানে উদ্বেগের কোনো কারণ নেই। সাদা স্রাব গর্ভাবস্থায় মানে একটু বেশি পরিমাণে হতে পারে, এটার জন্য কোনো চিন্তা করার কারণ নেই। তবে যদি স্রাবের মানে গন্ধ, কালার, তারপরে পরিমাণ যদি বেশি হয় কিংবা চুলকানি হয় অথবা হচ্ছে জ্বালা পোড়া ভাব হয়, তখন কিন্তু এটা এরকম এসব যদি হয় তখন কিন্তু তোমরা ডাক্তারের সঙ্গে পরামর্শ করবে, কারণ তখন চিন্তার কারণ থাকে, হয়তো ইনফেকশান হতে পারে। সেরকম কিছু হলে তখন কিন্তু এরকম সিমটমগুলো দেখা যায়। তো এরকম যদি তোমাদের মানে সাদা স্রাবের মানে পরিবর্তন দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে। গর্ভাবস্থায় সাদা স্রাব দেখা যায় তার প্রধান কারণগুলি কি, এখন আমি তোমাদের সেগুলো বলবো। তার আগে বলি, আমরা মানে যখন প্রেগনেন্ট থাকি তখন কিন্তু আমাদের মায়েদের মানে একটু একটুখানি কোনো রকম কিছু শরীরের অসুবিধা হলেই যে এটা হচ্ছে কেন, কোনো প্রবলেম হবে না তো, আমরা কিন্তু এসব নিয়ে অনেক বেশি চিন্তা করে ফেলি। বিশেষ করে যারা নতুন মা হবো বা প্রথমবার মা হব তারা কিন্তু বেশি চিন্তা করে। তারা তো কিছু জানেই না যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। এবার গর্ভাবস্থায় তো সাদা স্রাব হয়, এবার অনেকে মনে মনে ভাবে কেন এটা বেশি বেশি হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কোনো খারাপ হবে না তো, সেরকম কোনো প্রবলেম নেই। এটা মানে হয়, এটা সবার ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট মহিলাদেরই কিন্তু এই সাদা স্রাবটা গর্ভাবস্থায় সাদা স্রাবের পরিমাণটা বেশি হয়ে যায়।
গর্ভাবস্থায় যেহেতু আমাদের বিভিন্ন হরমোনের চেঞ্জ হয়, সেই জন্য বিভিন্ন রকম কিন্তু শরীরে সমস্যা দেয়। তো আমরা সেটাকে ভয় না পেয়ে আমরা সেটা নিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলতে পারি। আগেই ভয় পেয়ে টেনশান করলে কী হবে, আমার নিজেরও শরীরের ক্ষতি হবে, প্লাস যেহেতু গর্ভে বাচ্চা থাকবে, বাচ্চারও কিন্তু অনেক ক্ষতি হতে পারে। তাই বেশি চিন্তা না করে যদি শরীরের কোনো রকম কোনো সমস্যা দেখা যায়, অবশ্যই ডাক্তারের সঙ্গে আগে আলোচনা করে নেবে। আমি তো আগেই বলেছি যে গর্ভাবস্থায় বিভিন্ন রকম হরমোনের পরিবর্তন হয়, ফলে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। তো সাদা স্রাবটাও সেরকমই একটা, যে হরমোনের গর্ভাবস্থায় মানে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধি পাওয়ার মানে কারণে যোনিপথের শ্লেষ্মা গ্রন্থিটা মানে আরও বেশি সক্রিয় হয়ে যায়, সেই জন্য কিন্তু সাদা স্রাবের পরিমাণটাও বাড়তে শুরু করে বা বেড়ে যায়। আর এক আরেকটা কারণে বাড়তে পারে সংক্রমণ, আমি আগেই বললাম। যদি মানে সংক্রমণ হয় কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি সাদা স্রাব মানে সংক্রমণ বা অন্যান্য কারণেও হতে পারে, মানে অন্যান্য রোগের কারণেও কিন্তু অনেক সময় সাদা স্রাব মানে বাড়তে পারে। যদি সাদা স্রাবের রং, গন্ধ বা পরিমাণে পরিবর্তন হয় অথবা চুলকানি বা জ্বালা পোড়ার মতো কোনো উপসর্গ দেখা যায়, তাহলে কিন্তু সেটা সংক্রমণের দিকে ইঙ্গিত দেয়। তোমরা মানে গাফিলতি না করে তখন কিন্তু দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে, যখন দেখবে রং চেঞ্জ কিংবা গন্ধযুক্ত স্রাব হচ্ছে কিংবা চুলকানি হচ্ছে, এই সমস্ত লক্ষণ দেখলে কিন্তু তোমরা দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে। তো আমি যতটা জানি তোমাদেরকে জানানোর চেষ্টা করি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আমার পক্ষ থেকে সমস্ত হবু মায়েদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।